যদি কোনো বড় রড বা আর্থিং রড যদি মাটিতে পোঁতা থাকে তাহলে তুলবেন কিভাবে? এই যে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা ছোট্ট করে একটা ঢেকি বানাবেন, নিচে পাশে ইট দিয়ে এভাবে দাববেন, আপনি পুলপুল পিলপিল পিলপিল করে উঠে যাবে। দেখেন কীভাবে উঠছে, দেখলেন উঠছে, এইভাবে কিন্তু উঠবে। আমি সামান্য তুলে তারপরে ভিডিওটা করেছিলাম, ওই জন্য না তো প্রথম থেকে আপনাদের আমি দেখাতে পারিনি। তো বইয়া কিন্তু এমনভাবে আমি তুললাম, এটা কিন্তু একটা 6 ফুটের আর্থিং রড। এই 6 ফুটের আর্থিং রডটাকে আমি যে একাই এইভাবে বুদ্ধি লাগিয়ে তুলেছি, এটাই বিরাট বড়। আপনারা এইভাবে করতে পারেন, আপনাদের যদি সুবিধা থাকে, ভালো লাগে তো চ্যানেলটা ফলো করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন যে এইভাবে কিভাবে একাই একটা রডকে হ্যাঁ মানে তোলা যায়। যেহেতু বড় বড় রড অনেক পোতা থাকে, তুলতে পারে না, এইভাবে চেষ্টা করবেন, অবশ্যই উঠে যাবে।